নমস্কার। তো চলুন, আজকে আমি আলোচনা করবো Retail sector. আপনার রিটেল সেক্টরের স্টক যখন আমি পোর্টফোলিওতে নিব বা সিলেকশন করব, তখন আমি আমাকে কি কি প্যারামিটার দেখতে হবে। একটা রিটেল স্টক, একটা রিটেল সেক্টরের স্টক সিলেকশনটা আমি কীভাবে করব? প্রথমে আমরা বুঝে নিই যে রিটেল সেক্টরটা কি। রিটেল বলতে কি বোঝে? Retail sector বলতে আমরা বুঝি এটা B to C business. B to C মানে business to customer. Actually business দুরকম হয়, এটা তো অনেকেরই জানা নেই। একটা যে বি টু বি, একটা যে B to C. B to B মানে হচ্ছে business to business. Business to business কথাটা মানে হচ্ছে এটা যে কোম্পানিটা এখন একটা জিনিস প্রোডাকশন করে, সে কিন্তু ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করছে না, সে বিক্রি করছে কোনো একটা ডিস্ট্রিবিউটরকে বা কোনো একটা দোকানদারকে বিক্রি করছে। তারপরে সেই দোকানদারটা কী হচ্ছে, সে প্রোডাক্টটা কাস্টমারকে বিক্রি করছে। এখানে যে কোম্পানিটা একটা প্রোডাক্ট বানালো, প্রোডাক্টটা বানিয়ে কোনো একটা দোকানদারকে বিক্রি করলো, এই বিজনেসটাকে বলছে বি টু বি বিজনেস, মানে হোলসেলার। এটাকে বলছি আমি B two B. R B to C কোনটাকে বলছি? যখন আমরা দোকানদার বা কোনো একটা কোম্পানি ডাইরেক্ট মালটা কাস্টমারকে বিক্রি করছে, তাকে বলছি আমরা বি টু সি বা রিটেইলার। তাহলে বিজনেস কিন্তু দুরকম হচ্ছে, যে বি টু বি আর যে B to C. B to B business মানে কি? হোলসেলার, যে ম্যানুফ্যাকচারিং করে কোনো একটা রিটেল কোম্পানিকে একটা সাপ্লাই করে দিচ্ছে, ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, সেটা হলো বি টু বি। আর বি টু সি কি? যখন কোনো একটা রিটেল কোম্পানি, কোনো একটা কোম্পানি ডাইরেক্ট কাস্টমারকে মাল বিক্রি করছে, সেটা বলছে বি টু সি। আজকে আমরা দেখবো একটা বি টু সি স্টক, মানে রিটেল সেক্টরে যখন কোনো একটা স্টক আমরা সিলেকশন করব, তখন আমরা কী কী দেখবো। কারণ আমরা যখন একটা কোনো একটা কোম্পানির বিজনেস অ্যানালাইসিস করতে বসি বা কোনো একটা কনকল দেখি বা ট্রান্সক্রিপ্ট পড়ি, যখন পিপিটি যখন পড়ি, তখন কনফিউজ হয়ে যাই। কুড়ি পাতা পঁচিশ পাতার একটা কনকল, এত কিছু থাকে ওর মধ্যে, এক্সাক্ট আমার কি দরকার বা স্টক সিলেকশন করতে গেলে কি দরকার, সেটা জানা খুব দরকার। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আমি এখানে বিজনেস শিখতে আসিনি, জুয়েলারি বিজনেস কী করে করে বা এফএমসিজির বিজনেস কী করে করে। আমাকে দেখতে, আমি ইনভেস্টার, আমাকে দেখতে হবে যে কনকল থেকে আমি কোন কোন পয়েন্ট পিক আপ করতে হবে। আজকে আমরা দেখবো যে বি টু সি বিজনেস বা রিটেল ব্যবসা বা এই ব্যবসা, এই সেক্টরে যদি কোনো আমি স্টক সিলেকশন করতে চাই, তাহলে আমাকে কোন কোন প্যারামিটার দেখতে হবে। এখন বি টু সি বা রিটেল সেক্টরে কী হয়, যেমন জুয়েলারি, জুয়েলারিকে দুরকম বিজনেস হয়, একটা বি টু বি, একটা B to C. B to B মানে যে হোলসেলার, যেমন স্কাই গোল্ড, এছাড়া jewellery B to B business. এ কী করছে? জুয়েলারি ম্যানুফ্যাকচারিং করে যারা জুয়েলারি রিটেলার, যেমন কল্যাণ জুয়েলার্স, টাইটান জুয়েলার্স, এদেরকে সাপ্লাই করছে। তো স্কাই গোল্ডের বিজনেসটা হচ্ছে বি টু বি বিজনেস। আর টাইটান, কল্যাণ, পিসি জুয়েলার্স, সেনকো এরা কী করছে?
স্কাই গোল্ডের মতো যারা আছে ম্যানুফ্যাকচারার, তাদের থেকে মালটা নিয়ে এরা বিভিন্ন স্টোর বানিয়ে ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করছে। এরা হচ্ছে বি টু সি বা রিটেলার। সেম জামা কাপড়ের ক্ষেত্রে দেখবেন, গার্মেন্টসের ক্ষেত্রে যেমন বেলা কাসা বা পেজ ইন্ডাস্ট্রি, এরা কী করছে? এরা গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করছে। ম্যানুফ্যাকচারিং করে যত গার্মেন্ট আছে রিটেলার, যারা রিটেলিং করে, যেমন ভিটু রিটেল বা ট্রেন্ট, স্টাইল বাজার, এদেরকে সাপ্লাই করে দিচ্ছে। বেলাকাসা বা কাইটেক্স গার্মেন্ট বা পেজ পেজ ইন্ডাস্ট্রি, এরা কি? এরা হচ্ছে অ্যাকচুয়ালি বিটুবি বিজনেস করে, হোলসেলার। এদের ব্যবসাটাকে বলে বিটুবি। এরা ডাইরেক্ট কিন্তু কাস্টমারকে বিক্রি করছে না, এরা রিটেলারকে বিক্রি করছে। আর ট্রেন্ট বা ভিটু রিটেল বা স্টাইল বাজার, এরা কি? এরা হচ্ছে বি টু সি, এরা ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করছে, এরা হচ্ছে রিটেলার। আজকে আমরা দেখবো একটা রিটেল সেক্টরের স্টককে সিলেকশন করতে গেলে আমাদের কি কি পয়েন্ট দেখতে হবে। রিটেল সেক্টরে একটা রিটেল সেক্টরের স্টক বা একটা রিটেল সেক্টরের কোম্পানি কখন ভালো গ্রোথ করবে, সেই কোম্পানিটা যে গ্রোথ করে কীভাবে গ্রোথ করবে, তার কিন্তু গ্রোথ করার একটা প্রসেস আছে। সে আজকে তার কোনো একটা রিটেল কোম্পানি দেখা জামা কাপড়ের গার্মেন্টসে করছে, সে রিটেলিং করছে, তাই কী করতে হবে? তাকে স্টোর অ্যাডিশন করতে হবে। আজকে পাঁচটা দোকান খুললো, এক বছর পরে আরও পাঁচটা দোকান খুললো, সে যত স্টোর অ্যাডিশন করতে থাকবে তার কী হবে? তার কিন্তু বিজনেসটা স্প্রেড করতে থাকবে, তত বেশি কাস্টমারকে সে টানতে পারবে। তাকে কী করতে হবে? তার ব্যবসা বানানোর একটাই রাস্তা আছে, তাকে কিন্তু স্টোর অ্যাডিশন করতে হবে। বিভিন্ন জায়গা ধীরে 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 স্টোর খুলতে হবে। আজকে একটা স্টোর খুললো, এই স্টোরটা কী হবে? আজকে কোনো একটা পার্টিকুলার জায়গায় যদি কোনো একটা রিটেল কোম্পানি একটা স্টোর খুলে, সেই স্টোরটা তো এক থেকে দু বছরের মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ, পুরো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হয়ে যাবে। মানে তারপর তারপরে কিন্তু একটা সময়ের পরে দু বছর তিন বছর পরে সেখান থেকে কিন্তু সেলস গ্রোথ হবে না, মোটামুটি ওই এরিয়াটাও কিন্তু ক্যাপচার করে নেবে। তখন সে কোম্পানিকে যদি সেলস বাড়াতে লাগে রিটেল কোম্পানি কী করতে হবে? অন্য একটা জায়গায় একটা স্টোর খুলতে হবে। কারণ রিটেল সেক্টরে বা রিটেল স্টকে বিজনেসের প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে স্টোর অ্যাডিশন। যে কোম্পানি যত বেশি স্টোর অ্যাডিশন করবে তার কিন্তু গ্রোথ তত হবে। আর একটা কোম্পানি কখন স্টোর কখন স্টোর সমানে বাড়াবে? যখন কোম্পানি দেখবে তার প্রোডাক্টের ডিমান্ড আছে, এই যে মালগুলো বিক্রি করছে তার প্রোডাক্টের ডিমান্ড হচ্ছে, তখনই কিন্তু কি নতুন নতুন স্টোর বানাবে। স্টোর বাড়ানো, যত কোনো কোম্পানি অ্যাগ্রেসিভলি স্টোর বাড়াচ্ছে, তার মানে বুঝতে হবে ওই কোম্পানি বুঝে গেছে, ম্যানেজমেন্ট বুঝতে পেরেছে তাদের যে মালগুলো তারা বিক্রি করছে সেই মালের কিন্তু ডিমান্ড আছে, বা সেই কোম্পানির একটা ব্র্যান্ড ভ্যালু হয়ে গেছে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে স্টোর অ্যাডিশন।
আর দ্বিতীয় নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে same store sales growth. Same store sales growth মানে তার যে পুরোনো স্টোরগুলো আছে, সে তো নতুন স্টোর অ্যাডিশন করছে ঠিক আছে, পুরোনো স্টোরগুলোতে কীরকম ব্যবসা করছে, মানে সেখানে কি সেলস সেলস কমে যাচ্ছে নাকি সেলস একই আছে নাকি সেলস গ্রোথ হচ্ছে। মানে একটা পুরোনো স্টোরগুলোতে দেখা গেলো গত বছর কোনো একটা পুরোনো স্টোরে সেল হচ্ছে এক এক কোটি টাকা, এবছর সেলটা কিন্তু তার কি বাড়লো নাকি কমলো বা একই জায়গায় আছে। সেম স্টোর সেলস গ্রোথটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্যারামিটার। স্টোর অ্যাডিশন তো হচ্ছেই, কিন্তু পুরোনো স্টোরগুলো দেখতে হবে সেলস গ্রোথ আদৌ হচ্ছে না পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথ কমে যাচ্ছে। যদি একটা কোম্পানির পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথ কমে যায়, তাহলে সে নতুন স্টোর বানিয়ে কী করবে? তাহলে সেম স্টোর সেলস গ্রোথ মানে পুরোনো স্টোরগুলোর কিন্তু সেলস গ্রোথ বাড়া খুব দরকার। তাহলে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে কি হচ্ছে নিউ স্টোর অ্যাডিশন, আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ। আর তিন নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ভলিউম গ্রোথ। মানে তাদের ভলিউম গ্রোথটা কীরকম হচ্ছে, মানে গত বছর যদি একটা কোম্পানি সারা বছরে দেখা গেল এক কোটি শার্ট বিক্রি করেছে বিভিন্ন স্টোরের মাধ্যমে, এবছর কত বাড়লো, মানে ভলিউম গ্রোথটা কিন্তু কি ইম্পর্টেন্ট। যত ভলিউম, এইসব ব্যবসা এইসব ব্যবসা কিন্তু খেলাটাই হচ্ছে ভলিউম গ্রোথের, মানে এখানে কিন্তু মার্জিনের থেকেও বেশি যে ভলিউম গ্রোথ, মার্জিন কিন্তু প্রচুর কম্পিটিশন আছে, কিন্তু হাই মার্জিন কিন্তু করতে পারবে না সে। বিজনেস পুরো গেমটা হচ্ছে ভলিউম, কি সে কত বেশি সেল করতে পারছে। নাম্বার, একটা রিটেল কোম্পানি নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কত বেশি কোয়ান্টিটি সেল করতে পারবে, ভলিউম গ্রোথ। যার যত বেশি ভলিউম গ্রোথ হবে, ten percent, twenty percent, thirty percent, forty percent per year, year to year, তত বেশি তার সেলস গ্রোথ হবে। প্রথম হচ্ছে নিউ স্টোর অ্যাডিশন, দুই নম্বর কি বললো এসএসজি মানে সেম স্টোর সেলস গ্রোথ, মানে পুরোনো স্টোরগুলোতে কীরকম সেলস গ্রোথ হচ্ছে। আর তিন নম্বর হচ্ছে ভলিউম গ্রোথ। আর চার নম্বর হচ্ছে আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রোডাক্ট মিক্স, মানে প্রোডাক্ট মিক্সিং খুব ইম্পর্টেন্ট। মানে একটা কোম্পানি দেখা গেলো কোম্পানির কাছে দুটো আইটেম আছে এ বি, এ আইটেমের এই যে এ আইটেমটার কিন্তু প্রফিট মার্জিন দেখা টেন পার্সেন্ট, আর যে বি আইটেমটা আছে সে বি আইটেমের দেখা গেলো প্রফিট মার্জিন থ্রি পার্সেন্ট। একটা আইটেমের প্রফিট মার্জিন টেন পার্সেন্ট আর একটা আইটেমের প্রফিট মার্জিন থ্রি পার্সেন্ট। আমাকে ইয়ার টেবিলে লিখতে হবে যে কোম্পানি কোন প্রোডাক্টটার দিকে বেশি বেশি নজর দিচ্ছে বা কোন প্রোডাক্টের সেল বাড়ছে। যত বেশি টেন পার যার মার্জিনটা আমি বললাম টেন পার্সেন্ট আছে, সেই প্রোডাক্টের সেল যত বেশি হবে তত কিন্তু কোম্পানির প্রফিটও বেড়ে যাবে। আর যে প্রোডাক্টের মার্জিন তিন পার্সেন্ট আছে সেই প্রোডাক্টের কিন্তু সেল যদি বেশি বাড়ে তাহলে কি হবে, কোম্পানির কিন্তু প্রফিট মার্জিনের সমস্যা হবে। যেই প্রোডাক্টটার মার্জিন বেশি, যেখানে প্রফিট মার্জিনটা বেশি, সেটার সেল যত বাড়বে সেই কোম্পানির কিন্তু নেট প্রফিট তত বাড়তে থাকবে। এটাও খুব ফলো করা দরকার যে কোম্পানির প্রোডাক্ট মিক্সটা কীরকম হচ্ছে, মানে যেসব প্রোডাক্টটাতে মার্জিন বেশি আছে, high margin product, high margin প্রোডাক্টের সেল বাড়ছে কিনা, যদি সেটা করতে পারে তবে কিন্তু কী হবে, তার প্রফিট মার্জিনটা বাড়বে, মানে কোম্পানির কিন্তু আরওই, প্রফিট গ্রোথ সব বাড়তে থাকবে। তাহলে প্রোডাক্ট মিক্সিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস হচ্ছে রিটেল রিটেল যে কোনো কোম্পানির সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে এদেরকে এরা যে প্রোডাক্টগুলো বিক্রি করছে, এরা যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করছে সেম জিনিস, মানে মনে করছে একটা টি শার্ট বিক্রি করছে, একটা রিটেল কোম্পানি একটা টি শার্ট বিক্রি করছে, সে টি শার্টটা ডিজাইনিং কোয়ালিটি বাকি যা আশেপাশে যত স্টোর আছে বা মল আছে সেখানে ওই শার্টগুলো পাওয়া যাবে, সব মলে গেলেই পাওয়া যাবে, স্টোর গেলেই পাওয়া যাবে, কিন্তু তার যে ডিজাইন কোয়ালিটি সেটা কতটা কতটা অ্যাডভান্স, মানে প্রোডাক্টের কোয়ালিটি, লুকস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট করে। জুয়েলারি, গার্মেন্টস যারা এইসব রিটেলিং করে তাদের প্রোডাক্টের নিউ ডিজাইন, মানে সবসময় নিউ ডিজাইনটা কিন্তু তাকে সবার আগে কালেক্ট করতে হবে। পুরো ওয়ার্ল্ডে চলছে new design of jewellery, new design of garments, সেই ডিজাইনগুলো কিন্তু তাকে সবার আগে মার্কেটে মার্কেটে নিয়ে আসতে হবে। তার জন্য তাকে কী করতে হবে, পুরো ডিজাইনের টিম বানাতে হবে, পুরো ডিজাইনের টিম লাগবে, দেখতে হবে কোম্পানি এই ব্যাপারটা কতটা কাজ করছে। New item, new new fashions, latest fashionable আইটেমগুলো কোম্পানি কতটা কালেক্ট করতে পারছে বা কতটা কতটা পারচেস করতে পারছে। তাহলে তার কী লাগবে, তার একটা ডিজাইনের টিম লাগবে, পুরো পুরো মার্কেটিংয়ের টিম লাগবে, সে নিজেও ম্যানুফ্যাকচারিং করতে পারে কিছু লেটেস্ট ফ্যাশনেবল আইটেম, বা সে কোনো ডিস্ট্রিবিউটরের কাছ থেকে অর্ডার দিয়ে বানাতে পারে। তার জন্য কী করতে পুরো লেটেস্ট ফ্যাশন সম্বন্ধে তাকে কিন্তু পুরো নলেজেবল হতে হবে, সে জুয়েলারি রিটেলিং করুক বা গার্মেন্টস রিটেলিং করুক। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখতে হবে অ্যাভারেজ সেলিং প্রাইস, সেই কোম্পানির অ্যাভারেজ সেলিং প্রাইসটা বাড়ছে কিনা, এএসপি। একটা কোম্পানি দেখা গেলো গত বছর সে শুধু শার্ট বিক্রি, দেখা গেলো সে কোম্পানিকে শার্ট বিক্রি করে, তাহলে গত বছর সে শার্ট বিক্রি করেছে এভারেজ, যদি আমি এভারেজ এমআরপি বের করি তিনশো টাকা, দেখতে হবে এবছর সে সেই এভারেজ সেলিং প্রাইসটা বাড়লো কি বাড়লো না কমলো। আর এভারেজ সেলিং প্রাইসটা বাড়াও কিন্তু একটা রিটেল সেক্টরের কোম্পানির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট প্যারামিটার, এভারেজ সেলিং। যদি এভারেজ সেলিং প্রাইস না না বাড়ে গত বছর ছিল আড়াইশো টাকা এভারেজ সেলিং প্রাইস পার প্রোডাক্টের, এবছরে এভারেজ সেলিং প্রাইস আড়াইশো টাকা থাকলো। তাহলে সেটা গিয়ে কিন্তু কোম্পানির সেলস গ্রোথ গিয়ে সেলস গ্রোথকে ইম্প্যাক্ট করবে। বুঝে গেলো জিনিসটা? এভারেজ সেলিং প্রাইস বাড়াটা কিন্তু দেখো রিটেল সেক্টরের কোম্পানির খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা রিটেল সেক্টরের কোম্পানি আপনি যখন অ্যানালাইজ করবেন, যখন সেই স্টকটা সিলেকশন করতে যাবেন, তখন এই চার পাঁচটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে নিউ স্টোর অ্যাডিশন, দুই নম্বর হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ, মানে পুরোনো স্টোরগুলোর কিরকম সেলস গ্রোথ হচ্ছে। তিন নম্বর কি বললাম, ভলিউম গ্রোথ। আর চার নম্বর হচ্ছে প্রোডাক্ট মিক্স। প্রোডাক্ট মিক্স বলতে যেই প্রোডাক্টগুলোর মার্জিন বেশি সেই প্রোডাক্টগুলোর সেল বাড়ছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট প্যারামিটার। যেই প্রোডাক্টগুলোর মার্জিন বেশি সেই প্রোডাক্টগুলোর সেল বাড়ছে কিনা দেখতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে কি বললাম, এই যারা জুয়েলারি করছে রিটেলিং বা গার্মেন্টসে করছে রিটেলিং, দেখতে হবে যে লেটেস্ট ফ্যাশনেবল আইটেম যেগুলো সবসময় লেটেস্ট একদম আইটেম সবার আগে সবার আগে মার্কেটে আনতে হবে ফার্স্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার জন্য কিন্তু তার স্পেশাল মার্কেটিং টিম লাগবে, ডিজাইনারের টিম লাগবে, নাহলে কিন্তু এই মার্কেটে কী হবে, রিটেলিং সেক্টরে কিন্তু সেক্টরের লিডার হওয়া খুব মুশকিল আছে, হাইয়েস্ট গ্রোথ করা কিন্তু খুব মুশকিল আছে। আমি আপনাকে একটা এক্সাম্পল দেবো যে আপনি যদি এটা দেখেন গার্মেন্টস রিটেলিং মানে ভ্যালু ফ্যাশন রিটেলিং যদি দেখেন, ভিটু রিটেলকে দেখুন সবার থেকে এগিয়ে আছে এই মুহূর্তে। ট্রেন্ট, স্টাইল বাজার, ভিমার্ট সবার থেকে এগিয়ে আছে ভিটু রিটেল। কীভাবে এগিয়ে আছে? ভিটু রিটেল কী করেছে? এক হচ্ছে ভিটু রিটেল করেছে কি, এরা ভলিউম গ্রোথ দেখুন, এদের পার ইয়ার ভলিউম গ্রোথ হচ্ছে ফিফটি পার্সেন্ট হায়েস্ট, এ সেক্টরের হায়েস্ট। তারপরে স্টোর অ্যাডিশন, ভিটু রিটেল মানে লাস্ট দু বছর থেকে প্রত্যেক বছর fifty percent sixty percent store addition করে যাচ্ছে। বাকিগুলো দেখুন, ট্রেন্টকে দেখুন টোয়েন্টি পার্সেন্ট স্টোর এডিশন করছে, বা ভিমার্টকে দেখুন twenty five percent fifty percent store addition করছে। সব থেকে বেশি স্পিডে কি করছে ভিটু রিটেল। এভারেজ সেলিং প্রাইস দেখুন, ভিটু রিটেলে কিন্তু এভারেজ সেলিং প্রাইসে বেড়ে যাচ্ছে। গত বছর কত ছিল এদের? টু সিক্সটি রুপিস, দুশো ষাট টাকা। এবছর কত হয়েছে? তিনশো টাকার উপরে এভারেজ সেলিং প্রাইস। তো একটা কি আছে, প্রোডাক্ট মিক্স। ভিটু ভিটু রিটেল কি করেছে, ভিটু রিটেলের আগে গার্মেন্টস সেক্টরটা ছিল মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো, আর বাকি যেগুলো মার্চেন্ডাইজ প্রোডাক্ট, এই আপনার সাবান, শ্যাম্পু, বিস্কুট, গ্রসারিজ আইটেম ছিল মোটামুটি কুড়ি পার্সেন্ট। এখন কি যেটা কমতে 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 ভিটু রিটেল বুঝে গেছে যে গ্রসারিজ আইটেমে মার্জিন কম, আর গার্মেন্টসে কী হচ্ছে ওদের মার্জিনটা বেশি পাচ্ছে ওরা। ওরা কী হলো, ধীরে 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 মলের মধ্যে ভিটু রিটেলের মলে দেখবেন গ্রসারিজ আইটেমটা কমে যাচ্ছে। এখন দেখবেন একশো পার্সেন্টের মধ্যে মোটামুটি সাত থেকে আট পার্সেন্ট রয়েছে ওদের জায়গা স্টোরে ওই গ্রসারি রাখার জন্য, বাকি যে ninety percent ninety two percent কিন্তু পুরো গার্মেন্ট দিয়ে ভর্তি।
মানে কি, যেটা যেই প্রোডাক্টের মার্জিনটা বেশি ওরা সেই প্রোডাক্টটাকে বাড়াচ্ছে, আর যে প্রোডাক্টের মার্জিনটা কম সেটা কিন্তু কমিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রিটেল সেক্টরের বেস্ট কোয়ালিটি। যেই প্রোডাক্টের মার্জিন বেশি পাচ্ছি আমি, সেই প্রোডাক্ট আমার স্টোরে বেশি আছে, আর যে প্রোডাক্টের মার্জিন কম থাকবে সেটা কিন্তু কম আছে। আর এটা কি সেম স্টোর সেলস গ্রোথ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্যারামিটার। কারণ ভিটু রিটেলে মোটামুটি একটা কি একটা কোম্পানি যত পুরানো হতে থাকে না, তত পুরানো স্টোরগুলো সেলস গ্রোথ কমতে থাকে, তো দেখতে পারো যেন নেগেটিভে না যায়। এখন যেরকম ভিটু রিটেলে প্রথমে ছিল সেলস গ্রোথ ছিল কুড়ি পঁচিশ পার্সেন্ট, এখন এখন চলে এসছে কত দশ পার্সেন্ট। বাকিদের অবস্থা কিন্তু আরও খারাপ, ট্রেন্ট স্টাইল বাজার এর থেকে কিন্তু ভিটু রিটেল বেটার জায়গায় আছে সেম স্টোর সেলস গ্রোথ। তো এই চার এই চার পাঁচটা কিন্তু জিনিস খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস দেখতে হবে এমআরপি সেল। একটা রিটেল কোম্পানি কত পার্সেন্ট প্রোডাক্ট এমআরপিতে সেল করতে পারছে। যেমন ভিটু রিটেল কিছু লাগে ছিল আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রোডাক্ট এরা এমআরপিতে সেল করতে পারতো, এখন মোটামুটি নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু এরা এমআরপিতে সেল করছে, মাত্র টেন পার্সেন্ট প্রোডাক্ট ওরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হচ্ছে। একটা রিটেল কোম্পানি যত বেশি প্রোডাক্ট এমআরপিতে সেল করতে পারবে তত বেশি প্রফিট হবে। আর একটা রিটেল কোম্পানি যত বেশি ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করছে, তার মানে তার প্রোডাক্টের ডিমান্ড কম, এটা কিন্তু তার প্রফিট আফটার ট্যাক্সে মানে নেট প্রফিটকে কিন্তু ইম্প্যাক্ট করবে। এটা দেখতে হবে যে একটা রিটেল কোম্পানি কত পার্সেন্ট প্রোডাক্ট সে এমআরপিতে বিক্রি করতে পারবে। যত বেশি প্রোডাক্ট সে এমআরপিতে বিক্রি করতে পারবে তার কিন্তু প্রফিট মার্জিন তত বাড়বে। তো বোঝা গেল যে একটা রিটেল সেক্টরের স্টক সিলেকশন করতে গেলে আমাদের দেখতে হবে প্রথম প্যারামিটার হচ্ছে স্টোর অ্যাডিশন। কোম্পানি কত স্পিডে স্টোর অ্যাডিশন করছে। একটা কোম্পানি কখন স্টোর নতুন নতুন স্টোর বানাবে, যখন দেখবো তার প্রোডাক্টের ডিমান্ড আছে। যখনই একটা কোম্পানি লাগাতার স্টোর বাড়াতে থাকবে বুঝতে হবে সেই কোম্পানির সেলস গ্রোথ বাড়ছে বা বাড়বে। আর দুই নম্বর হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ, পুরোনা স্টোরগুলো কীরকম গ্রোথ হচ্ছে। আর তিন নম্বর হচ্ছে ভলিউম গ্রোথ, মানে কোম্পানির নাম্বার অফ প্রোডাক্ট গত বছর কত বিক্রি করেছে, এবছর কত বিক্রি করছে, আর আগের গাইডেন্স কি আছে। ভলিউম গ্রোথ কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আর একটা কি, কত পার্সেন্ট প্রোডাক্ট কোম্পানি এমআরপিতে বেচতে পারছে। যত বেশি প্রোডাক্ট তারা এমআরপিতে বেচতে পারবে সেটা কিন্তু কোম্পানির প্রফিটেবিলিটি তত বাড়বে। যেন দেখতে হবে একটা সেক্টরে সব থেকে বেশি কে প্রোডাক্ট এমআরপিতে বিক্রি করতে পারছে। আর একটা জিনিস কি দেখতে হবে, প্রোডাক্ট মিক্সিং, যে কোম্পানির ক্ষেত্রে সবসময় দেখতে হবে যে যে সমস্ত যেই প্রোডাক্টটা কোম্পানির মার্জিন বেশি দেখাচ্ছে, প্রফিট মার্জিন, সেই কম সেই প্রোডাক্টের সেল যত বাড়বে তত কোম্পানির জন্য বেটার। আর একটা কোম্পানি দেখা যাচ্ছে যে প্রোডাক্টের মার্জিন বেশি তার সেল কমে যাচ্ছে, আর যে প্রোডাক্টের মার্জিন কম তার সেল বেড়ে যাচ্ছে। এতে কী হবে, কোম্পানির প্রফিট নেট প্রফিটটা কিন্তু কমে যাবে। মোটামুটি পাঁচ ছটা পয়েন্ট কিন্তু আপনাকে সবসময় একটা রিটেল সেক্টরে স্টক সিলেকশন করতে যখনই করতে যাবেন বা যখন একটা রিটেল সেক্টরে স্টক স্টাডি করবেন, এই পাঁচ ছটা পয়েন্ট অবশ্যই দেখবেন। এক নম্বর হচ্ছে স্টোর এডিশন, দুই নম্বর সেম স্টোর সেলস গ্রোথ, তিন নম্বর হচ্ছে কোম্পানি কত পার্সেন্ট প্রোডাক্ট এমআরপিতে বিক্রি করতে পারছে, চার নম্বর হচ্ছে প্রোডাক্ট মিক্সিং কীরকম হচ্ছে, আর পাঁচ নম্বর হচ্ছে ভলিউম গ্রোথ। এই পাঁচটা জিনিস যদি কোম্পানির ঠিক থাকে, অটোমেটিক কোম্পানিতে মনে তার sales growth, profit growth, R O E, সব কিছু, ক্যাশ ফ্লো, সব কিছু ভালো হয়ে যাবে। রিটেল সেক্টরের ক্ষেত্রে কিন্তু এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। Thank you.